বিসমিল্লাহির রহমানির রহিম রহমান রহিম আল্লাহ তলার নামে ওয়াইলুল লিকুল রয়েছে এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনে পেছনে মানুষদের নিন্দা করে আল্লাযী জামা'আনা যে কাড়ি কাড়ি অর্থ জমা করে এবং যথাযথভাবে তা গুনে রাখে ইয়াহসাবু সে মনে করে তার অর্থ তাকে এ দুনিয়ায় স্থায়ী করে রাখবে বরং নির্ঘাত অল্প দিনের মধ্যেই সে চূর্ণ বিচূর্ণকারী আগুনে নিক্ষিপ্ত হবে তুমি কি জানো বিচূর্ণকারী আগুন কেমন এ হচ্ছে সম্পদ লভীদের জন্যে আল্লাহ তালার প্রজ্বলিত এক আগুন